অ্যাটাচ বাথরুমে কিভাবে উজু করতে হয় যেহেতু উজু শুরুতে বিসমিল্লা বলতে হয় আর বাথরুমের মধ্যে তো আল্লাহর নাম নেওয়া যায় না বিসমিল্লা বলা যায় না তাহলে আমরা কিভাবে অ্যাটাস বাথরুমে উজু করব এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা এই বিষয়টাকে আজকে পরিষ্কার হবে ইনশাআল্লাহ আমি কয়েকটা পদ্ধতি আপনাদেরকে শেখাবো এর মধ্যে যে পদ্ধতিটা আপনাদের ভালো হয় আপনারা সেইভাবে উজু করবেন ইনশাআল্লাহ আপনার উজু হয়ে যাবে কারণ আল্লাহ রাসূল বলেন ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আসছে যেই ব্যক্তি অজুন শুরুতে বিসমিল্লাহ বলে না তার অজুই হয় না গবেষণা করে বলেন যে আল্লাহ রাসুল উজু হয় না বলতে বুঝিয়েছেন অজুটা পরিপূর্ণ হয় না এখন অজু হয় না অথবা পরিপূর্ণ হয় না দুটা কথা একই আমার যদি অজু না হয় তাহলে আল্লাহ পাখের দরবারে আমরা যে নামাজ আদায় করছি প্রত্যেকটা দিন আমাদের নামাজও হবে না অজু না হলে নামাজ হয় না কমপ্লিট করতে হবে পরিপূর্ণ করতে হবে এখন এই অজুটাকে কিভাবে পরিপূর্ণ করব। করবো অনেকের বাসায় অ্যাটাচ আছে নিজের বাসায় না থাকলে আত্মীয়দের বাসায় গেলে অ্যাটাচ উজু করতে হয় বা অফিস আদালতে গেলে অ্যাটাচ বাথরুমে উঁজু করতে হয় হোটেলে কোথাও ঘুরতে গেলে আমাদের অ্যাটাচ বাথরুমে উজু করতে হয় তাহলে এই মশালাটা আমাদের সকলে জানতে হবে আমি আপনাদেরকে কয়েকটা পদ্ধতি শিখাই এর মধ্যে যেটা ভালো লাগে আপনি সেটা করবেন প্রথমত যদি আপনার এই অ্যাটাচ বাথরুমে উঁজু করার বিকল্প কোনো পদ্ধতি থাকে বাহিরে কোনো উঁজু করার জায়গা যদি থাকে টিউবওয়েল হোক আর বাহিরে কোনো টেপ হোক যদি এরকম বিকল্প কোনো পদ্ধতি আপনার আশেপাশে থাকে তাহলে আপনি সবচেয়ে উত্তম হবে বাহিরে উঁজু করা এটা যদি সম্ভব না হয় যে করার কোনো ব্যবস্থা তাহলে আপনাকে করতে হবে ভিতরে করার আগে আরেকটা পদ্ধতি আছে সেটা হলো যদি দেখবেন যে সাধারণত উজুখানার পাশে বা টয়লেটের পাশে সাধারণত বাড়িতে এখন বেসিং থাকে বেসিং এ আপনি ব্রিষ্মিল্লা সহ উজুটাকে শুরু করবেন কারণ বেসিং তো আর পা ধোয়া যায় না আপনি ব্রীমিল্লা বলে উজুটাকে শুরু করলেন হাত মুখ ধুলেন আপনি মাথা মাসে করা পর্যন্ত সবকিছু করলেন পা ধোয়া সিস্টেম নাই যদিও এখন দেখলাম কয়েকদিন আগে একটা ভিডিওতে যে পা ধোয়া সহ অজু করার জন্য আলাদা বেসিন বের হয়েছে এটা বাংলাদেশে অ্যাভেলেবল কিনা আমি জানি না তো আমাদের সাধারণত নর্মাল যে বেসিনগুলো থাকে এটাতে আপনি অজু শুরু করলেন শুরু করার পরে শুধু পা ধোয়াটা বাকি রেখে আপনি টয়লেটে গিয়ে পাটা ধরলেন এটাও অনেক উত্তম হবে এটা আপনার জন্য অনেক ভালো হবে যদি এটাও সম্ভব না হয় তাহলে আপনি তিন নম্বরে আপনি একটি কাজ করবেন আপনার বাথরুমের যে টেপ আর যে কমন এটা হাই কমন হোক আর লো কমন হোক এর মাঝামাঝি একটা কাপড় দিয়ে পর্দা দিয়ে দিবেন তাহলে কোনো এক থাকবে না এর মধ্যে কোনো সন্দেহ থাকবে না আপনি এই সন্দেহ মুক্ত ভাবে করতে পারবেন যদি পর্দা দেওয়া সম্ভব না হয় আপনার সম্ভব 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 হচ্ছে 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 না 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 করা করা বেসিং থেকে শুরু পর্দা দেওয়া তাহলে আপনি একটি কাজ করবেন সেটা হলো অবশ্যই বাথরুমে ঢোকার সময় তো আপনি একটি দোয়া পাঠ করতেছেন আল্লাহম্মা ইন আউজি কামিনাল খুব খাওয়াইস এই দোয়াটা আপনি পাঠ করে তো ভিতরে প্রবেশ করতেছেন এই দোয়াটা পাঠ করার সময় অবশ্যই আল্লাহর নাম নিয়ে আপনি ঢুকেছেন ঢোকার পরে আপনি উঁচু করার সময় অবশ্যই দিলে দিলে যেভাবে আমরা টয়লেটের মধ্যে স্তেক পাঠ করি এটা তো পড়তে হয় আপনার সকলেই জানেন যে দিলে দিলে স্তেকপার পড়তে হয় বিভিন্ন খারাপ জিন বিভিন্ন খান্নাসের হাত থেকে বাঁচার জন্য ওইভাবে দিলে দিলে আপনি শুরুতে মুখে দিলে এরপরে ওজু থেকে বের হয়ে এসে টয়লেট থেকে বের হয়ে এসে আপনি বের হওয়ার সময় দোয়া পাঠ করলেন এবং বের হয়ে এসে অজুর শেষে যে কালেমা শাহাদারটা পাঠ করতে হয় এই কালেমা শাহাদারটা পাঠ করবেন ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার অজুটা হয়ে যাবে কারণ আমাদের এখন বর্তমান টয়লেটগুলোতে এত নোংরা থাকে না পরিষ্কার থাকে অতএব আপনি এভাবে অজু করলে উজুটা হয়ে যাবে ইনশাল্লাহ তবে মনে রাখবেন সবচেয়ে উত্তম হবে বিকল্প কোনো ব্যবস্থা করা যদি না থাকে তাহলে পরবর্তীতে আপনার ধাপে ধাপে যেটা আপনার জন্য সহজ হয় এই সহজ পদ্ধতিগুলো অবলম্বন করে অবশ্যই ইবাদত করবেন আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন এবং আমাদের ইবাদতগুলো কবুল করবেন